সালাম, প্রীতি ও শুভেচ্ছা নিন আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার মোবাইলের স্ক্রিনে ওয়ালে আপনার নাম এবং প্রিয়জনের নাম বা ঠিকানা লিখে রাখবেন। এই কাজটি আমি আপনাদের শেয়ার করব। ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আমার মোবাইল স্ক্রিনের ভিতরে আমি কি সুন্দরভাবে একটি লিখে রেখেছি, এটিও আপনি কিভাবে লিখবেন সেই কাজটি আজকে আমি মূলত দেখাবো। ফিরে আসছি ইন্টুর পর। তো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য আপনার একটি ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটি হলো এনিটেক্স উইডগেটস। এটি ছাড়াও আপনি সেটিংয়ের মাধ্যমে করতে পারবেন। তো সেটিংয়ের মাধ্যমে এক একজনের এক এক মোবাইল, তার জন্য বিভিন্ন সেটিংয়ে এই অপশনগুলি থাকে, তাই আমি সেটি দেখাচ্ছি না। আমি দেখাচ্ছি সুন্দর একটি অ্যাপের মাধ্যমে, সামান্য 2.5 MB একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি কিভাবে এই কাজটি করবেন সেটাই আমি দেখাবো। তার জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম ইন্টারনেট চালু করে নিন। আপনি সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। আমি প্লে স্টোর ওপেন করলাম। তারপরে সার্চে আপনি লিখবেন এনি টেক্সট উইডগেট। লেখার পর এনি টেক্সট উইডগেট লেখার পর দেখেন আমি এটা লিখছি, কিন্তু আমার অ্যাপসের সাথে দেখেন এখানে কোথাও এই অ্যাপটির কোথাও খুঁজে পাচ্ছি না। তো যারা এভাবে খুঁজে না পাবেন তারা কি করবেন, আপনি গুগলে যাবেন বা যে কোনো একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনি সার্চে তখন লিখবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর আমরা এখানে সার্চে লিখব এনি টেক্সট উইডগেট। লেখার পরে আপনার এই যে প্রথম যে সাইটটি, এই সাইটটাই আপনি টাচ করবেন। টাচ করার পর আপনি এখান থেকে দেখে নেন এই যে ফ্রি ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অটোমেটিক এটা ডাউনলোড হবে। যে আবার এই যে ডাউনলোড, আবার এখানে ডাউনলোডে ক্লিক করলাম। তো এটা ডাউনলোড হওয়ার পর আপনি কি করবেন, এটা ইনস্টল করে নেবেন। তারপরে এটা আপনার অ্যাপসে চলে আসবে। তো এইভাবে কাজটি করার পর আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি এই অ্যাপসটি ওপেন করবেন। তো এই যে আমার এখানে চলে আসছে, এই এনি টেক্সট উইডগেট অ্যাপটি ওপেন করবেন। তো এখানে দেখেন ওপেন করার পরে আমি পূর্বে যে লেখাটা লিখেছিলাম সেই লেখাটা এখানে চলে আসছে। তার জন্য কি করতে হবে, আমার এটা কি করতে হবে, এটাকে আগে ডিলিট করে নিতে হবে। তো এটা আমি আগে ডিলিট করে দেখাই। তো দেখেন এই যে লেখাটা আসছে এই লেখাটাই আমি ডিলিট করে দেবো। তার জন্য এখানে চাপ দিয়ে ধরে আটকায় রাখুন। তারপরে রিমুভ উইডগেট এটা ক্লিক করুন, তারপরে রিমুভ উইডগেটে ক্লিক করুন। এখন দেখেন আমার এই লেখাটা এখানে আর নেই, এখানে আর নেই। তার এখন আমি দেখাবো এই লেখাটা কিভাবে লিখবেন। তার জন্য আপনি কি করবেন, এনি টেক্সট উইডগেট এটাতে ক্লিক করবেন। এখান থেকে এটা কি করবেন, চাপ দিয়ে ধরে আটকায় রাখেন, আটকায় রাখে যে ডিলিট উইডগেট ক্লিক করলেন, এখন আমার চলে গেল। তো এখন আমি দেখাবো কিভাবে লেখাটা লিখবেন। তো তার জন্য কি করবেন, এই যে উপরে প্লাস আইকন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি করবেন, যে নামটা বা ঠিকানাটা লিখবেন, এই যে এখানে টেক্সটের জায়গায় এখানে ক্লিক করুন। ক্লিক করে আপনি ইংলিশে লিখলে ইংলিশ লিখবেন, বাংলায় লিখলে বাংলায় লিখবেন। আমি বাংলায় লিখতেছি, তার জন্য ফন্ট চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিলাম। এখন আমি বাংলায় লিখব। আমি নামটা লিখলাম মোহাম্মদ আলী। তারপর আমি এই যে এখানে কার্সর এই বাটন এন্টার, এখানে ক্লিক করলাম। ক্লিক করে দ্বিতীয় লাইনে চলে আসলো। দ্বিতীয় লাইনে আমি এখানে তার যে কোনো ঠিকানা লিখতে পারি। আমি তার ঠিকানাটা কোথায় সেটা লিখতেছি, লিখলাম, ঠিকানাটা লিখলাম। তারপরে আমি জেলার নামটাও লিখি, পরে আবার এন্টার দিব, ঠিকানাটা লিখলাম। আমি ঠিকানাটা লিখলাম। লেখার পরে আমি এখন কি করব, এই যে এখানে দেখেন, আর এই যে লেখাটা লিখছি, এখন এই লেখা টেক্সটের কি কালার দিব। আপনি লাল দিতে পারেন, সাদা দিতে পারেন, যে কোনো কালার আপনি এখানে দিতে পারেন। তো আমি আপনার এই লাল দিয়েই দেখাই, এই লালে ক্লিক করলাম, তাহলে লেখাটা দেখেন লালে চলে আসলো। তারপরে এখান থেকে লেখার সাইজ যেহেতু আমি এখানে অনেকগুলি লেখা লিখছি, তার জন্য লেখার সাইজ আপনি এক লাইন লিখলে আপনি 100 দিতে পারবেন, আর যদি 2-3 লাইন লেখেন তাহলে আপনি সর্বোচ্চ 60 পর্যন্ত আপনি দিতে পারেন। তো এখানে আমি এটা দিলাম। দেওয়ার পরে আপনি টেক্সটের স্টাইল, এখান থেকে টেক্সটের স্টাইলে যে কোনো একটা দিতে পারেন। আমি টেক্সটের স্টাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে দেখেন এই যে বিভিন্ন স্টাইল আসছে, এখানে থেকে আপনি বিভিন্ন স্টাইলে আপনি ক্লিক করতে পারেন। আমি স্টাইল চেঞ্জ করে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে যে টেক্সট গ্র্যাভিটি, আপনি টেক্সট গ্র্যাভিটি ক্লিক করলেন। ক্লিক করার পর যদি আপনি টপে লিখতে চান, লেখাটা যদি টপে রাখতে চান তাহলে টপে থাকবে, সেন্টারে রাখলে সেন্টার, বটমে মানে নিচে রাখলে নিচে। আমি সেন্টারে রাখবো, তার জন্য আমি সেন্টারে ক্লিক করে দিছি। তারপরে আপনি এখানে সেট হরিজেন্টাল গ্র্যাভিটি, যে হরিজেন্টালটা কোন দিকে, এইভাবে কোন দিকে রাখবেন, ডানে রাখবেন না বামে রাখবেন সেটার জন্য। তো টেক্সট শ্যাডো আপনি এটাও দিয়ে দিতে পারেন। আমি টেক্সট শ্যাডোতে ক্লিক করলাম। তো এখান থেকে যে শ্যাডো আছে, রিডিউস, এখানে বিভিন্ন ধরনেরই আছে, সেট হরিজন্টাল ডিরেকশন, তারপর সেট ভার্টিক্যাল ডিরেকশন, এইগুলি আপনি সেট করে আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। তারপরে আপনি এই যে এখান থেকে সলিড কালারে দিতে পারেন, গ্রেডিয়েন্ট দিতে পারেন। এই যে গ্রেডিয়েন্ট দিলে এরকম হবে, আবার ইমেজ দিতে পারেন। তো আমি সলিডে রাখলাম। সলিডে রাখার পরে এই যে কালারে, সলিড কালারে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এটা কি করব, যদি ব্যাকগ্রাউন্ডটা আমি যদি কি করতে চাই, রিমুভ করতে চাই, তাহলে যে ট্রান্সপারেন্টে ক্লিক করতে হবে। আর যদি রিমুভ না করেন তাহলে ওইভাবে ব্যাকগ্রাউন্ডটা আপনার থেকে যাবে। তার জন্য আমি কি করব, যেহেতু আমি ওই স্ক্রিনের সাথে মিলিয়ে দিব, তার জন্য আমি ট্রান্সপারেন্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমি কি করব, এখন এই যে টিক মার্কে ক্লিক করব। তো টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে কাজ আমার শেষ। এখন আমি এই যে শেষ, এখান থেকে আমি এখন ব্যাগে আসবো।
ব্যাগে চলে আসার পর কি করব, আমি এই অ্যাপটাতে আবার ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে লেখাটা যেখানে আছে সেখানে আমি কি করব, চাপ দিয়ে ধরে আটকিয়ে রাখবো। আটকিয়ে রাখার পর এই যে please widget on home screen এই অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি অ্যাডে ক্লিক করে দিব। দেখেন এই যে হোম স্ক্রিন এখন হয়ে গেছে। তো এখান থেকে এখন আমি কি করব, আবার আমি ব্যাগে চলে আসব। দেখেন ব্যাগে চলে আসার পর এখানে এই যে আমার লেখাটা চলে আসছে। এখানে এটার জন্য আমি কি করব, এখানে এই লেখাটাকে আমি বড় করে দিব, এইভাবে টান দিয়ে ধরে নিয়ে বড় করে দিব। পরে এইভাবে আপনি ওয়ালে সেট করে নেবেন, টান দিয়ে ধরে বড় করে নিয়ে সেট করে নেবেন। তো সর্বোপরি এই টিপসগুলি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি এটি ফলো করবেন এবং ডিসপ্লে স্ক্রিনে আপনার নিজের নাম সেট করতে পারবেন। বন্ধু বান্ধব সবাইকে আপনাকে গুরু বলে অভিহিত করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।